সুপ্রভাত বন্ধুরা, তো আজকে মঙ্গলবার আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা। তো চলো রান্নাঘরে ঢুকে পড়তে হবে এখন। তো এখানে একটু সরু সরু করে কুমড়ো কেটে নিয়েছি। তো রোজ রোজ আলু খেতে আর ভালো লাগে না, প্রায় তেল দিয়ে দিয়েছি। তো এটা করব কুমড়ো ছেঁচকি, আর এর মধ্যে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। কুমড়োগুলো দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। তো পরে একটু মিষ্টিও দেবো, এর মধ্যে চিনিও দেবো। তো আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার শুধু ঢাকা দিয়ে রান্না হবে, এটার মধ্যে জল পড়বে না। একটু চিনি দিয়ে দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। আমরা যখন ছোটো ছিলাম না, তখন এই তরকারিটা মা খুব করতো। এখন তো এসব খাওয়ার চল উঠেই গেছে। তবে আমি কিন্তু মাঝে মধ্যে এটা করি, বেশ ভালো লাগে খেতে আমার, আর আমার মেয়েও খুব পছন্দ করে খেতে। এটা ঝামেলা কিছু নেই করার, ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে, আর মাঝে মাঝে একটু এরকম ঢাকা খুলে নেড়ে দিতে হবে, এইভাবেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর দেখো কুমড়োগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি মানে জোর আঁচে একটু ভাজা ভাজা করে এটাকে নামিয়ে নেবো। এটা করতে না বেশি তেল দরকার হয় না, মানে অল্প তেলই এটা রান্নাটা হয়ে যায়। ব্রেকফাস্ট রেডি করে স্নান করে চলে এসেছি, আর এখন পুজোটাও করে নিচ্ছি। তো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এই যে কুমড়ো ছেচকি, রসগোল্লা, রুটি, আর একটু চাও করলাম। মেয়ে সকালে চা খায়নি, দেরি করে ঘুম থেকে উঠেছে আজকে, ওই জন্য একটু আমরাও চা করলাম। চলো খেয়ে নিই। এই চিনিগুলো অনলাইন থেকে এনেছিলাম, মানে এক টাকা দিয়ে পেয়েছিলাম, তো দু প্যাকেট রয়েছে। এই যে তো এগুলো ঢেলে নিচ্ছি এখন। আর এই ডালটাও অনলাইন থেকে আনিয়েছিলাম ফরচুনের, কিন্তু ডালটা একটু মোটা, দানাটা মোটা আর কি। তো আর নেবো না অনলাইন থেকে ডাল, ডালটা আমার পছন্দ হয়নি। ভাবলাম কোম্পানি ভালো হবে। আজকে দেখো বাজার কি করেছি।
ধনে পাতা, বাবারে একটা লাউ নিয়ে নিয়েছি, গাজর, আর এইগুলো দুটো লেবু নিলাম, আর দুটো কলা নিয়েছি গোপুসোনার জন্যে। এগুলো রেখে দিই ফলের ঝুড়িতে। তো এখানে সবজি কেটে নিচ্ছি, একটু ভেজ ডাল করবো, তাই ভেজ ডালের জন্য এগুলো কেটে নিয়েছি। আর একটু ফুলকপির তরকারি হবে, ওটাও কেটে নিয়েছি। আর এই লাউ শাকটা কালকে বাজার থেকে কিনে রেখেছিলাম, তো এটা কিছু করব, কি করব এটা দিয়ে ফুলকপির তরকারি হবে, সেই জন্য ভাজা হয়ে গেছে ফুলকপিটা। আর এই যে এখানে মশলাটা কষছি। আর এখানে লাউ শাক আর আলু সেদ্ধ করে নিয়েছি, এটা নুন তেল লঙ্কা দিয়ে মাখবো। ফুলকপির আলুটাও সেদ্ধ করে নিয়েছি, ফুলকপিটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো এবার। আজকাল গরম মশলা নেই বাটা। এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ভেজ ডালের সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, তো এগুলো ভাজা হয়ে গেলে তারপর ডালটা ঢেলে দেবো এর মধ্যে। এখানে কুমড়ো আর একটু বেগুন কেটে নিয়েছি। আর এখানে এই যে বেসন, চালগুড়ি, একটু কালো জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে এটা একটু গুলে নেবো, ডালের সঙ্গে একটু ভাজা করব। বেসনটাও গোলা হয়ে গেছে। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, আর একটুখানি গরম তেল এর মধ্যে দিয়েও দিয়েছি, যেটা ভালো করে একটুখানি মিশিয়ে নেব, দিয়ে এবার ভাজবো। গরম গরম ভাজাও আমার তৈরি। আর বড় চলে এসছে দোকান থেকে, আর সেই জন্যে মেয়ের আর ওর ভাতটা বেড়ে দিচ্ছি, আর আমারটা পরে বাড়বো, আগে ওদেরকে সব কিছু দিয়ে দিই। আর দেখো ভাত থেকে একদম ধোঁয়া উঠছে, আর গরম গরম সব কিছু খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আর ঠান্ডা কিছু খেতেই পারি না আমরা। আর গরম গরম খেতেও ভালো লাগে সব কিছু। ওদের শাকটাও দিয়ে দিলাম পাতে পাতে, আর ডালটাও দিয়ে দিচ্ছি বাটিতে। গপুকে ভোগ দিয়ে দিয়েছি, আর ঠাকুরকে ধূপ দেখিয়ে সন্ধ্যেটাও দিয়ে দিচ্ছি।
তো গোপুর খাওয়া হয়ে গেছে, আর এবার ওকে শয়ন দিয়ে দেবো। সন্ধে দেওয়া হয়ে গেছে আমার।
ফুলগুলো তুলে নিয়ে ঠাকুরের তাকগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপর গোপুর সোয়েটার, টুপি, হার সমস্ত খুলে দিয়ে ওকে শুইয়ে দিলাম, আর গায়ে লেপও দিয়ে দিয়েছি। তারপর ওর ঘুম পাড়িয়ে দিলাম, আর তারপর মশারিটা টাঙিয়ে দিলাম। এখন কফি বানাচ্ছি, আর মেয়েও বললো কফি খাবো, আর আমারও একটু খেতে ইচ্ছা করছিলো, তো ওই জন্যে একটু বানিয়ে নিচ্ছি কফি। কফি রেডি, আর দু পিস কেক ছিল, তো কেক দুটোও নিয়ে নিয়েছি।
একটু চটপটা খেতে মন চাইছিল, কিন্তু সেরকম কিছু বাড়িতে নেই, তো কি খাবো, একটু খাই খাইও মনটা করছে, তো জন্য কফি বানিয়ে নিলাম। আর কেক দুটো ছিল মানে বেঁচে এখনো পর্যন্ত, তো এইগুলোই খাবো এখন দুজনে মিলে।
কফি খেয়ে এখন সেলাই নিয়ে বসে পড়েছি, আর দেখো ফলসটা লাগাচ্ছি, আর সেলাই কাজটা যেন শেষই হচ্ছে না আমার, একটা পর একটা শাড়ি করেই যাচ্ছি। আর কবে যে একটু ফ্রি হবো জানি না। সেলাই করতে করতে টিভিতে একটু সিরিয়ালও দেখে নিচ্ছিলাম। ওই যে আমার বর দোকান থেকে চলে এলো, আর আসতে একটু রাত করেছে, তো ওই জন্যে আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছি। ও হাত মুখ ধুয়ে আস্তে আস্তে আমি টেবিলটা পরিষ্কার করে নেবো। দেখো কলা নিয়ে চলে এসেছে, আর কী নিয়ে এসছে দেখি, আর চেরি নিয়ে এসেছে দেখছি। তো আবার একটা কেক করতে হবে ওই জন্যে, আর পাউরুটিও নিয়ে এসছে। তো এইগুলো দিয়ে কালকে জলখাবারটা হয়ে যাবে আমাদের। তো বর চলে এসছে হাত মুখ ধুয়ে খেতে। আর আজকে ডিনারে রয়েছে রুটি, ফুলকপির তরকারি, কলা আর সন্দেশ। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।